এরা হচ্ছে গিয়ে রাজাকার, আলবদর, আলশামস যুদ্ধাপরাধী।
সবার কাছে আমি দুঃখ প্রকাশ করতেছি।
একসময় কারাগারে দেলোয়ার হোসেন সাঈদী কষ্টে দিন কাটালেও বাইরে হাসি খুশি দিন পার করেছেন ব্যারিস্টার সুমন। কথায় আছে, আল্লাহর বিচার চিরকাল সমান হয়ে থাকে। ঠিক যেন এই কথাটিরই প্রমাণ হল সুমনের বেলাতেও। সাঈদী যখন কারাগারে নামাজ পড়ে তসবি পড়ে দিন কাটিয়েছেন, তার কষ্টে যখন কেউ সমবেদনা প্রকাশ না করে বাইরে মুক্ত খোলা বাতাসে বেরিয়েছেন সুমন সাহেব, তখন হয়তো আল্লাহর বিচার সুষ্ঠুভাবে এটাই হয়েছিল। কারণ সাঈদীর রায় সুমনের হাত ধরেই হয়েছিল। জানা গেছে, কারাবন্দী সাবেক সংসদ সদস্য ও সুপ্রিম কোর্টের আইনজীবী ব্যারিস্টার সৈয়দ সায়েদুল হক সুমন পুরোপুরি বদলে গেছেন। তিনি কারাগারে নিয়মিত নামাজ আদায় শুরু করেছেন। এর আগে কারাগারের মধ্যে থাকাকালীন সময়ে প্রথম প্রথম মন খারাপ করে চুপচাপ থাকলেও এখন তিনি একটু আধটু কথা বলছেন অন্য কারাবন্দীদের সাথে। ব্যারিস্টার সুমনের দীর্ঘদিনের সহকর্মী ও চেম্বার পার্টনার আইনজীবী এম লিটন আহমেদ এসব তথ্য জানিয়েছেন। তিনি বলেন, ব্যারিস্টার সুমন কারাগারে ঘুম থেকে ওঠেন ফজরের আজানের আগে। তিনি এখন নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন। সাবেক এমপি হিসেবে জেলে ডিভিশন পেয়েছেন। তবে ব্যারিস্টার সুমন কষ্টে আছেন তার সঙ্গে মোবাইল ফোন না থাকায়। কারণ জেলের বাইরে যখন ছিলেন তখন সার্বক্ষণিক মোবাইলে নিজের ফেসবুক অ্যাকাউন্টে যেতেন, যা এখন একেবারেই বন্ধ। ব্যারিস্টার সুমন তার চেম্বার পার্টনারকে আরও জানিয়েছেন, জেল জীবন তার জন্য খুবই কষ্টের। কারণ কখন সন্ধ্যা হয়, কখন সকাল হয়, কারা সেলে ঢুকে পড়তে হয়, আবার খাবার খেয়ে নিতে হয়, তিনি নিজেও কিছু বুঝে উঠতে পারছেন না। এটা স্বাভাবিক জীবনে মানা তার জন্য খুবই কষ্টের। সারাদিন কি করেন ব্যারিস্টার সুমন, এমন প্রশ্নে তিনি বলেন, হাঁটাহাঁটি করেন, কখনো সকালে কখনো বিকালে। তবে সেখানেও তাকে দেখলে অন্য কয়েদিরা সুমন ভাই সুমন ভাই ডাক শুরু করেন, যা তার জন্য রীতিমতো লজ্জার। এতে কখনো কখনো বিশৃঙ্খলা তৈরি হয়। এ কারণে সেলের বাইরে হাঁটতে কিছুটা বেগ পেতে হয় তাকে। এদিকে বৈষম্য বিরোধী আন্দোলন চলাকালীন রাজধানীর মিরপুরে যুবদল নেতা ও বাঙালিয়ানা ভোজের সহকারী বাবুর্চি হৃদয় মিয়াকে হত্যা চেষ্টা মামলায় গত একুশ অক্টোবর মধ্যরাতে মিরপুর এলাকা থেকে ব্যারিস্টার সুমনকে গ্রেপ্তার করে পুলিশ। এই মামলায় পাঁচ দিনের রিমান্ড শেষে গত সাতাশ অক্টোবর তাকে কারাগারে পাঠানো হয়। মামলার অভিযোগ থেকে জানা যায়, বৈষম্য বিরোধী আন্দোলন চলাকালে উনিশ জুলাই বাবুর্চি হৃদয় জুমার নামাজ আদায় করে মিরপুর দশ নম্বর সমাবেশে যান। সেখানে আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা হামলা চালায়, ককটেল ও বোমা নিক্ষেপ করে এবং গুলি চালায়। এতে গুলিবিদ্ধ হয়ে গুরুতর আহত হন হৃদয়।
হৃদয় হবিগঞ্জের মাধবপুর উপজেলার দশ নম্বর হাতিয়াইন ইউনিয়ন যুবদলের সিনিয়র সহ-সভাপতি। এই ঘটনায় তিনি তেইশ সেপ্টেম্বর মিরপুর মডেল থানায় মামলা করেন। এই মামলার তিন নম্বর আসামি ব্যারিস্টার সুমন।